বাইতুল্লাহ থেকে যখন বাইতুল মুকাদ্দাসে আল্লাহর রসুল যাচ্ছেন, পথিমধ্যে একটি কবর দেখতে পেলেন। এই কবর থেকে সুঘ্রাণ ছড়িয়ে আসছে, চতুর্দিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে। হযরতে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই কবরটা কার? এখানে কাকে দাফন করা হয়েছে? হযরতে জিবরাইল বললেন, এটা আজকের ঘটনা নয়, আজ থেকে শত শত বছর আগের ঘটনা। যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে প্রেরণ করেছেন, যখন ফেরাউন সে নিজেকে খোদা বলে দাবি করেছিল, এই ফেরাউনের একজন দাসী ছিল যার নাম মা শেফা। তার নাম কি? মা শেফা। এই দাসী সদা সর্বদাই ফেরাউনের কন্যার সেবা যত্ন করত। ফেরাউনের কন্যার সব সময় সেবা শুশ্রূষার মধ্যে, সেবার মধ্যে এই দাসী, এই মা শেফা দাসী লেগে থাকত। ফেরাউন যখন নিজেকে প্রভু হিসাবে দাবি করল আর তার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, অনেক চিন্তা ভাবনা করে এই মা সেটা দেখলেন ফেরাউন কখনো সৃষ্টি জগতের প্রভু হতে পারে না, ফেরাউন কখনো আমার রব হতে পারে না। মুসা আলাইহিস সালাম যার দাওয়াত দিচ্ছেন তিনি হলেন প্রকৃত রব, তিনি হলেন প্রকৃত খোদা। এই জন্য তিনি ফেরাউনের ঘরে থেকে ফেরাউনের রবকে অস্বীকার করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের উপর ঈমান এনেছেন, মুসা আলাইহিস সালামের উপর তিনি ঈমান এনেছেন, কিন্তু এটা গোপন রেখেছেন। ঈমান কোনোদিন গোপন থাকে না, এটা একদিন না একদিন প্রকাশ পেয়ে যায়। এই মা সেটা একদিন ফেরাউনের কন্যার চুল আশ্রিয়ে দিচ্ছে চিরুনি দিয়ে, হঠাৎ করে চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেছে। যাদের অন্তরে ঈমান আছে তাদের স্বভাব হলো যখন তারা কোনো কাজ শুরু করে তখন তারা কি বলে শুরু করে? বিসমিল্লাহির রহমানির রহিম। মা সেটা এই চিরুনিটা তুলতে গিয়ে মুখ দিয়ে উচ্চারণ করে ফেললেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের কন্যা শুনেই তো যে তুমি তো আমার ঘরে থেকে, আমার বাবার ঘরে থেকে তুমি মুসার খোদার নাম নিছ, তুমি কি বললা? তুমি এটা কিভাবে শিখলা? আমার বাবাকে তুমি খোদা হিসাবে না মেনে মুসার খোদার খোদার নাম তুমি আমার ঘরের মধ্যে নিলে, বলো তুমি এটা কেন বললে? মা সেটা বললেন, ফেরাউন আপনার বাবা কখনো খোদা হতে পারে না, বরং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যার দাওয়াত দিচ্ছেন তিনি হলেন প্রকৃত খোদা।
ফেরাউন কন্যা বলল, আমি কিন্তু তোমার এই ঘটনা আমার বাবার কাছে শোনাবো, তোমাকে কঠিন শাস্তি দিবে। মা সেটা বললেন, শোনাতে পারো, কোনো অসুবিধা নেই, আমি শাস্তি বহন করতে, শাস্তি গ্রহণ করতে আমি প্রস্তুত আছি, কিন্তু সত্যকে আমি কখনো অস্বীকার করব না, সত্যকে কখনো আমি এবাউত করব না। ফেরাউনের কাছে যখন জানানো হলো, ফেরাউন মা সেটাকে গ্রেফতার করলো, তাকে আটকিয়ে রেখে তার সভাসদদেরকে বলল, আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে বড় একটা ডেগ সেখানে বসাও, আর ডেগের মধ্যে তামা দিয়ে গলিত বিগলিত করো, আগুনে উত্তপ্ত করে সেটা গলিত বিগলিত করো। আমি এই মা সেতা এবং তার সন্তান সহ সবাইকে আগুনের মধ্যে রেখে শাস্তি দিব। কত বড় সাহস, আমার ঘরের মধ্যে থেকে মুসার খোদার নাম আমাকে খোদা না বলে এটা বরদাস্ত করে দাঁড়া যায় না। ইতিহাস লেখে মা সেতার কোলের সন্তান সহ ছয়জন সন্তান ছিল। ফেরাউন এক এক করে সব সন্তানগুলি ডেকে এনে তার চোখের সামনে ওই ডেগের মধ্যে, আগুনের মধ্যে, তামার মধ্যে ফেলে দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিল। আর মাত্র কোলের সন্তানটা বাকি আছে। সন্তানের মায়া মায়ের অন্তরে আছে না নাই? অবশ্যই আছে। মা এই কোলের শিশুটার দিকে তাকিয়ে রইলেন, কোলের শিশুটার দিকে তাকিয়ে রইলেন। কি করবেন? ফেরাউনকে খোদা মানবেন না মুসার খোদাকে ছেড়ে দিবেন? কি করবেন? দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। যখন ফেরাউন বাহিনী মা সে তার কোলের বাচ্চাটা যখন নিয়ে কারা কারাকারি শুরু করে দিল, তখন ওই কোলের বাচ্চার মুখ দিয়ে অপ্রাপ্ত বয়সকে আল্লাহ রব্বুল আলামিন ভাষা চালু করে দিলেন। কোলের সন্তানটা বলল, মা আপনি কোনো চিন্তা করবেন না, আপনি সঠিক পথে আছেন, আপনার জন্য আল্লাহ প্রদত্ত জান্নাত প্রস্তুত রয়েছে। সুবহানাল্লাহ। কোলের সন্তান সহ মাকে সহ ওই ডেগের মধ্যে ফেলে, আগুনের মধ্যে ফেলে দুনিয়ার থেকে বিদায় করে দিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গাকে, যেই জায়গার মধ্যে তাদেরকে দাফন করা হয়েছে, ওই জায়গাটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছেন। এই জায়গার থেকে কিয়ামত পর্যন্ত সুঘ্রাণ ছড়াতেই থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো সেই মা সেতার কবর, এটা হলো সেই মা সেতার কবর। সেই ঈমানকে রক্ষা করার জন্য আগুনের মধ্যে আগুনের মধ্যে তাকে শাস্তি দেওয়ার কারণে যেখানে তাকে দাফন করা হয়েছে তার কবরটাকে আল্লাহ নূর দিয়ে এবং সুগন্ধ দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ঈমান এত বড় দামি জিনিস, এত বড় দামি জিনিস।